স্ত্রী তালাক দিলে স্ত্রীকেই দেনমোহরের টাকা দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমি Advocate Mahmudun Nabi. যেই কথাটা আপনাকে বললাম, এই কথাটা এখন আমাদের অনেকের মাঝে প্রচলিত, আমরা প্রায়ই এই কথা শুনে থাকি। আসলে কি কথাটা সত্য? আমরা ফেসবুকে, ইউটিউব চ্যানেলে এখন এই কথাটা প্রায় শুনি। আবার এটাও শুনি যে এই কথাটা নাকি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছেন। আসলে কি এটা সত্য? এখন এই বিষয়টা আপনাকে জানাবো, এই কথাটা কতটুকু সত্য। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। এই কথাটা কতটুকু সত্য কিংবা এই কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলতে পারেন নাকি, তা জানার জন্য আমাদেরকে জানতে হবে দেনমোহর বিষয় সংক্রান্ত যে আইন কানুন আছে তা কোথা থেকে আসলো। আইন বিভিন্ন উৎস থেকে তৈরি হয়, তার মধ্যে একটা প্রধান উৎস হলো ধর্মীয় গ্রন্থ। আমাদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফের সূরা নিসা থেকে এই দেনমোহর সংক্রান্ত আইনগুলি তৈরি হয়েছে। সূরা নিসার 4 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের দেনমোহর খুশি মনে দিয়ে দাও। আর তাহলে আমরা কি বুঝলাম? আমরা জানি যে যে সকল কাজ সৃষ্টিকর্তা আমাদেরকে করার জন্য আদেশ দিয়েছেন সেটা পালন করা আমাদের জন্য ফরজ। সুতরাং স্ত্রীর পাওনা কাবিনের টাকা বা দেনমোহরের টাকা বা মোহরের টাকা, আমরা যেটাই বলি, এটা পরিশোধ করা স্বামীর জন্য ফরজ। আর এই ফরজ কাজকে অস্বীকার করা যাবে না। ফরজ কাজ অস্বীকার করলে তখন মুসলমান আর মুসলমান থাকে না, সে ইসলাম ধর্ম থেকে খারিজ হয়ে যায়। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি কোনো মহিলাকে দেনমোহরের প্রদানের শর্তে বিয়ে করলো কিন্তু সে দেনমোহর পরিশোধ করলো না, তাহলে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আল্লাহর নিকট ব্যভিচার হিসেবে দাঁড়াতে হবে। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যে স্বামীকেই দেনমোহর টাকা পরিশোধ করতে হবে, স্ত্রীকে কখনো দেনমোহর টাকা পরিশোধ করতে হবে না। আর আমাদের এই দেনমোহরের সংক্রান্ত যত আইন আছে সব আইনগুলি পবিত্র গ্রন্থ কোরআন শরীফ থেকে এসেছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য আইন হলো পারিবারিক আদালত অধ্যাদেশ 1985 আইনের 5 ধারা। কোনো স্বামী যদি তার স্ত্রীকে দেনমোহর না দেয়, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী তার দেনমোহর আদায়ের উদ্দেশ্যে স্বামীর নামে পারিবারিক আদালতে মামলা করতে পারবে।
এবার আসি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার বিষয়। উনি একটা বক্তব্যে বলেছেন, পুরুষ ও নারীর সমান অধিকার। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক ব্যক্তি ফেসবুকে স্ট্যাটাস দিল, ইউটিউবে স্ট্যাটাস দিল, পত্রিকায় লেখলো। কি লেখলো? যেহেতু স্বামী এবং স্ত্রীর সমান অধিকার, তাহলে স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে স্ত্রীকেই দেনমোহর টাকা দিতে হবে, কিংবা স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাহলে স্বামীকেই দেনমোহরের টাকা দিতে হবে। এমন কিছু মন্তব্য মানুষ করতে শুরু করে। আর এই সকল মন্তব্য করার মাধ্যমে আস্তে আস্তে সেটা আমাদের কানে পৌঁছায়, আমাদের মোবাইলে পৌঁছায়, আর আমরা সেটা সত্য মনে করি। আমরা মনে করি এটা একটা আইন তৈরি হয়েছে। আসলে ডাক্তার ইউনূস এই দেনমোহর সংক্রান্ত কোনো বক্তব্য দেন নাই, কোনো আইন তৈরি করেন নাই, কিংবা যেই সকল আইনগুলি প্রচলন আছে সে সকল কোনো আইন সংশোধনও করেন নাই। আর এই দেনমোহর সংক্রান্ত তিনি কোনো মিটিংও করেন নাই, কোনো প্রেস ব্রিফিংও করেন নাই। সুতরাং যেই কথাটা আমরা শুনছি যে স্ত্রী তালাক দিলে স্ত্রীকে দেনমোহর টাকা দিতে হবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া কথা। এই ধরনের বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো দেন নাই। আর এছাড়া তালাক স্বামী দেখ কিংবা স্ত্রী দেখ, যেই তালাক দেখ, দেনমোহরের টাকা অবশ্যই স্বামীকে দিতে হবে। এটা কোরআন ও হাদিসে স্পষ্ট বলা আছে। সুতরাং এই আইনের বিপরীতে কখনো নতুন আইন তৈরি হবে না। সুতরাং এই আইন কখনো পরিবর্তন হবে না, আর পরিবর্তন হতে পারে না, কারণ এটা পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ থেকে এসেছে। সুতরাং আবার বলছি, দেনমোহর বিষয়ে যে আইনটা পবিত্র কোরআন শরীফ থেকে আমাদের আইনে চলে এসেছে, সে আইনটা এখনো বহাল আছে। অর্থাৎ তালাক স্বামী প্রদান করুক কিংবা স্ত্রী প্রদান করুক, অর্থাৎ যেই প্রদান করুক, দেনমোহরের টাকা স্বামীকেই দিতে হবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন উত্তর জানতে চান, তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব।